আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ভিডিওতে আমরা সমযোজী যৌগের সমযোজী যৌগের যে পোলারিটির বিষয়টা আছে, যে মানে সমযোজী যৌগ কেন পানিতে দ্রবণীয় হচ্ছে, কোনগুলা হচ্ছে না, হ্যাঁ এই যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে আমরা একটু কথা বলবো এবং কোন সমযোজী যৌগগুলো অ্যাকচুয়ালি আমার দ্রবীভূত হবে এগুলো নিয়ে আমরা একটু আলাপ করবো। সো এটার বোঝার জন্য ফার্স্টে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আয়নিক যৌগ কোনগুলা আর সমযোজী যৌগ কোনগুলা। এটা হচ্ছে আয়নিক যৌগ, ঠিক আছে। আয়নিক যৌগ আমরা কোনগুলোকে বলছিলাম? যেগুলো হচ্ছে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, মানে ওর শেষ শক্তি স্তরে মনে করো ধাতু আর অধাতুর মধ্যে যে ইয়াটা, অধাতু হচ্ছে ইলেকট্রন নিতে চায়, নিয়ে সে হচ্ছে অ্যানায়ন গঠন করে, আর ক্যাটায়ন হচ্ছে তোমার দান করে ইয়া করে। ধরো যে এখন আমি দুইটা বন্ধন করব, এখন দেখো যে এটা একটা লাল মার্কার, এটা একটা কালো মার্কার, ঠিক আছে। এখন এটাকে চিন্তা করো একটা ধাতু অধাতু হিসেবে, লালটা আচ্ছা সবুজটাকে ধরি, ধরো সবুজটা যদি এখন হয় যে ধাতু, সে কি করবে, দিয়ে দিবে, মনে করো একটা ইলেকট্রন দিয়ে দিল, ও এখানে নিয়ে নিছে। এখন এটা যে যৌগটা গঠিত হইল এটা হচ্ছে সমযোজী যৌগ। আর যদি এমন না হয়, ধরো যে দুইজনেরই মনে করো যে দেওয়া নেওয়ার বিষয়টা হচ্ছে না, মানে ওর দিলে ওর কম পড়ে যাচ্ছে, ওর নেওয়ার প্রবণতা আবার বেশি, যদি এরকম হয় তখন হচ্ছে দুইটা শেয়ার হবে, শেয়ার হয়ে এখন যে যৌগটা হয়েছে না, এটা হচ্ছে আমার সমযোজী যৌগ। এখন কথা হচ্ছে তাহলে আয়নিক যৌগে তো ভাই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে ক্যাটায়ন আর অ্যানায়ন হচ্ছে, মানে ওদের তো দুইটা প্রান্ত হচ্ছে, তাহলে তো ওদের তো পানিতে দ্রবীভূত হওয়াটা নর্মাল। তাহলে সমযোজী যৌগ, এই যে সমযোজী যৌগ যে আমাদের আছে, ঠিক আছে, এই সমযোজী যৌগ ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ওদের তো পোল হওয়ার কথা না ভাই। তাহলে ওখানে কাহিনীটা হচ্ছে কি, এখন দেখো যে আমরা বলছি যে অধাতু আর অধাতু মিলে যে যৌগটা গঠিত হচ্ছে এটা হচ্ছে সমযোজী যৌগ। এখন সমযোজী যৌগে কেন পোলারিটি হচ্ছে, মানে পোলারিটি কেন সৃষ্টি হচ্ছে বা পোলার অণু কেন হচ্ছে, পোলার সমযোজী কেন বলতেছে, কারণ ওদের পোলারিটি আছে। এখন পোলারিটি আর পোলারায়ন দুইটা আলাদা জিনিস। পোলারায়ন জিনিসটা হচ্ছে যে তোমার আয়নিক যৌগে সমযোজী বৈশিষ্ট্যের সৃষ্টি, বা হচ্ছে তোমার ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের যে আকার বিকৃতির ব্যাপারটা আছে ওইটা হচ্ছে তোমার ফাজানের নীতি দিয়ে ব্যাখ্যা করা হয়, ওইটার দিকে আমরা যাব না, ওইটা হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য সৃষ্টি। আর এখন আমরা যেটার কথা বলি সেটা হচ্ছে পোলারন। একটু অ্যাডভান্সলি বললাম, এই টার্মটা হচ্ছে পোলারন মানে কি, সমযোজী থেকে আয়নিকের বৈশিষ্ট্য সৃষ্টি হওয়া, উল্টা যে বিষয়টা আছে, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছিলাম। এখন ওই বিষয়টা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখো যে সমযোজী যৌগের বিষয়টা তোমাকে আরেকটু ভালো করে বোঝাই। দেখো যে এখানে ক্লোরিন আছে সতেরোটা ইলেকট্রন। সো আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, দেখো যে পিতে যদি আমরা বক্স হুন্ডের নীতি অনুসারে করি তাহলে দেখো পিজেটে একটা ইলেকট্রন থাকে, আর এখন ওর একটা ইলেকট্রন লাগবে। এখন ক্লোরিন আরেকটা ক্লোরিনের সাথে যদি যুক্ত হয় তাহলে আরেকটা ক্লোরিনেরও কি হচ্ছে এরকম একটা থাকে না। এখন ওরা তো দিয়ে দিতে পারতেছে না, দেখো যে ওর একটা নিলেই আমার হচ্ছে অষ্টক পূর্ণ হয়ে যায়। কিভাবে দেখো, পাঁচ আর দুই সাত, ওর একটা নিলেই ওর হয়ে যাচ্ছে। এখন ও যে এটা দিয়ে দিবে, এটা তো ওর দেওয়ার প্রবণতাটা বেশি না, নেওয়ার প্রবণতাটা বেশি। সো এখন দুইজন কি করবে, দুইটা ক্লোরিন আর ক্লোরিন যুক্ত হয়ে যাবে। এভাবে যুক্ত হইলে যে অণুটা হইলো এটা হচ্ছে তোমার সমযোজী যৌগ। এখন কথা হচ্ছে যে এইটা কি পোলার যৌগ হবে, মানে পোলার সমযোজী হবে নাকি কোনগুলা হবে? দেখো যে এখানে আমরা একটা তালিকা দিছি যে পোলার সমযোজী যৌগ কারা, এটার একটা তালিকা দিছি। এখন বিষয়টা হচ্ছে যে তোমাকে আগে বুঝতে হবে যে পোলারিটি যে সৃষ্টি হচ্ছে, যে পোলটা সৃষ্টি হচ্ছে সমযোজী যৌগে, এটা কিভাবে হচ্ছে? এটা হচ্ছে তোমার তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে। দেখো যে তড়িৎ ঋণাত্মকতার বিষয়টা কি, আমরা বলছি যে তড়িৎ ঋণাত্মকতা, ঠিক আছে। এখন তড়িৎ ঋণাত্মকতাটা কি, যে একটা সমযোজী বন্ধনে বন্ধনজোড় ইলেকট্রনকে নিজের দিকে টেনে ধরে রাখার যে ক্ষমতাটা বা যার প্রবণতাটা বেশি, ওইটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়, বা ইলেকট্রোনেগেটিভিটি, যেটা আমরা এখানে বলি, যদি বলি ইলেকট্রোনেগেটিভিটি বা ইএন সংক্ষেপে, ঠিক আছে। এখানে আমরা একটা পার্থক্য দেখাইছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটিটা তোমাদের এখন মুখস্থ করতে হবে যে কোন যৌগের তড়িৎ ঋণাত্মকতাটা কত। এটার জন্য আমরা একটা ট্রিক দিছিলাম, মনে পড়ে? এটা ট্রিকটা হচ্ছে ছিল যে, যদি আমরা এখন বলি তাহলে ট্রিকটা ছিল হচ্ছে ফোন কল দে ভাই, ঠিক আছে। এইটা দিয়ে তোমরা হচ্ছে এই যে তড়িৎ ঋণাত্মকতাটা আছে বা পোলার সমযোজী যৌগ যে ব্যাপারটা আছে, এটা অনেক ইজিলি মনে রাখতে পারবা। দেখো যে এফ ফো দিয়ে এফ, এন দিয়ে মানে ন দিয়ে এন, সি দিয়ে সিএল, কল দিয়ে সিএল, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা এরকম না, এখানে একটা মিস হয়েছে, ঠিক আছে। এফ ও এন, ফোন না, এফ ও এন, তারপর হচ্ছে তোমার সিএল। সো এখানে এই যে যৌগগুলো আছে, মানে এই যে মৌলগুলো আছে, এই মৌলগুলা মান যদি মুখস্থ রাখতে পারো তাহলেই তোমার কাজ শেষ। এখন দেখো যে ফ্লোরিনেরটা বলছিলাম চার হবে, এটা মুখস্থ রাখবা। এবার বাকিটা থেকে পয়েন্ট ফাইভ করে কমাবা, পয়েন্ট ফাইভ করে কমাইলে অক্সিজেন হবে থ্রি পয়েন্ট ফাইভ, নাইট্রোজেন হচ্ছে থ্রি, আর ক্লোরিন হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখন দেখো ভাই যে ব্যাপারটা আছে, আমি যদি বলি এখন বলতে পারো যে ভাই এই কয়েকটা জিনিস মুখস্থ করাইলেন, বাকিগুলা কেন মুখস্থ করাইলেন না? একটা জিনিস দেখো যে এইখানে যে পার্থক্য, এখানে যে তড়িৎ ঋণাত্মকতার মান আছে এগুলা কিন্তু বেশি, বা ওদের বন্ধনজোড় ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করার যে প্রবণতা এটা কিন্তু বেশি। সো এখানে বেশি হওয়ার কারণে দেখো যে, যে যদি বলি যে গ্রুপ এক বা দুই, ধরো যে হাইড্রোজেন, লিথিয়াম, লিনাকে রুবি ছুঁয়ে ফেললো, যে বিষয়গুলো আছে, ওই যে ধাতুগুলা দেখো যে ধাতুগুলা কিন্তু তড়িৎ ঋণাত্মকতা কেন হবে, ওরা তো সমযোজী যৌগ ইউজুয়ালি গঠন করেই না। সো ওরা যেহেতু সমযোজী যৌগ গঠন করেই না, দেখা যায় যে ওদের তড়িৎ ঋণাত্মকতার মান এমনিই অনেক কম হয়। ধরো যে হাইড্রোজেন একটা যদি বলি যে হাইড্রোজেনের তোমার হচ্ছে তোমার ইলেকট্রোনেগেটিভিটির মান কত, ইলেকট্রোনেগেটিভিটির মান ধরি ওয়ান, ইউজুয়ালি কম হয়, আমি মানগুলো মুখস্থ করিনি, ধরি ওয়ান। সো আমি যদি এখান থেকে যে কোনো একটারই বাদ দেই না কেন, আলটিমেটলি জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় আসতেছে না। আমাদের এখানে পোলার সমযোজী যৌগ কখন হবে? যখন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা ডেল ইএন, ডেল দিয়ে হচ্ছে পার্থক্য বোঝাচ্ছে, যখন এই তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের মানটা জিরো পয়েন্ট ফাইভ থেকে বেশি হচ্ছে। সো এখানে কিন্তু আলটিমেটলি যেভাবেই করো না কেন বেশি হচ্ছে। সো তোমাকে ওই এই চারটা ছাড়া বা এই যে এক দুই তিন চার এই চারটা ছাড়া আর কোনোগুলো মুখস্থ করা লাগবে না। সো এখানে দেখো যে বিষয়গুলো আছে, এখন তাহলে বলতে পারো যে ভাই এখানে তো সমযোজী যৌগ তো আছেই, যে আপনি যে সমযোজী যৌগের উদাহরণটা দিলেন এইচসিএল, তারপর H two O, N H three, carbon dioxide, sulphur dioxide, then H F, ঠিক আছে, এই যে যৌগগুলো আছে এরা কিন্তু সবাই পোলার সমযোজী যৌগ। কারণ দেখো এই যে বললাম না যে এদের তড়িৎ মান তো বেশি, ঠিক আছে, বাট এদেরগুলো তো কম। এই যে তোমার না হাইড্রোজেনেরগুলো তো কম হচ্ছে এখানে, বা এই যে গ্রুপ এক দুইয়ের যে ব্যাপারটা আছে ধাতুদের হচ্ছে তোমার কম হচ্ছে। সো আলটিমেটলি ওরা কিন্তু পোলার সমযোজী যৌগ হবে। বা সো দেখো যে এখানে তড়িৎ ঋণাত্মকতার যে মানটা আছে এখানে পার্থক্য হইলে কি কাজটা হচ্ছে, মানে পোলারিটিটা কীভাবে সৃষ্টি হচ্ছে। দেখো যে আমরা যদি বলি যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, মানে এইচ টু এর মধ্যে যে একটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হইল, এখন হইলে ধরো সামথিং কিছু একটা আসলো, ধরো যে পয়েন্ট এইট ধরো আসলো, পয়েন্ট ফাইভের চেয়ে বেশি, ঠিক আছে। এখন এই কাজটা হয়েছে কার কারণে? অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতাটা এখানে বেশি না, তার মানে কি অক্সিজেনের টেনে ধরে রাখার ক্ষমতাটা বেশি না, যদি এটা এভাবে ও টেনে ধরে রাখবে বেশি জোরে, সো যখন বেশি জোরে টেনে ধরে রাখতেছে তখন কি অক্সিজেন কি ইলেকট্রনগুলোকে নিজের দিকে টানতেছে না? এখন ইলেকট্রন টানতেছে, গ্রহণ করতেছে না। সো যেহেতু নিজের দিকে টানতেছে মানে গ্রহণ করার প্রবণতা আছে। এখন গ্রহণ করলে কি হচ্ছে, এই যে ইলেকট্রনটা যদি গ্রহণ করে তখন কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। সো এটা গ্রহণ যেহেতু করতেছে না মানে কাছে টানতেছে, সো এটা আংশিক ঋণাত্মক হবে। দেখো যদি আমরা বলি এভাবে, তাহলে দেখো যে এটা অক্সিজেন, এখানে যদি এভাবে এটা হয় হাইড্রোজেন, তাহলে দেখবা যে এটা হচ্ছে ডেল্টা মাইনাস আর এটা ডেল্টা প্লাস, এটা ডেল্টা প্লাস, এভাবে করে এটা হচ্ছে আংশিক ধনাত্মক প্রান্ত, আংশিক ঋণাত্মক প্রান্ত। সো এখানে যখন এই আংশিক ধনাত্মক আর ঋণাত্মক প্রান্তটা সৃষ্টি হচ্ছে তখনই কিন্তু আমার এখানে এই জিনিসটা একটা পোল সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে ডাইপোল। ডাইপোল কিভাবে? একটা পজিটিভ পোল, একটা নেগেটিভ পোল। সো এখানে ডাইপোল সৃষ্টি হচ্ছে। সো পানিও যেহেতু একটা পোলার সমযোজী যৌগ, সো এখানে যদি অন্যান্য আয়নিক যৌগ দ্রবীভূত হইতে পারবে, মানে যাদের পোল আছে সেসব যৌগ পানিতে দ্রবীভূত হইতে পারবে। তোমাদের বইয়ে পানি দিয়ে দেওয়া আছে, বাট অন্য কোনোভাবেও যদি আসে তাহলে ফোন কল দে ভাই, তুমি ফোন কল দিবা, ফোন কল দিলেই তুমি এক্সামে জিনিসগুলো পাইরা যাবা। তাহলে দেখো যে কার্বন ডাই অক্সাইড, আমি দেখো এখানে প্রত্যেকটার আকৃতি দিছি। এখন আকৃতি বোঝার জন্য তোমাকে সংকরায়ন বুঝতে হবে যে কোন সংকরায়নে কোন আকৃতি হয়, ওইদিকে আমরা যাব না যেহেতু তোমরা নাইন টেন, ঠিক আছে। যদি এসপি হয় সংকরায়ন তখন হচ্ছে সরল রৈখিক বা একশো আশি ডিগ্রি হয়। এখন দেখো যে কার্বন ডাইঅক্সাইডের বেলায় আমরা কি বলছি যে ইলেকট্রোনেগেটিভিটির মান দেখো থ্রি পয়েন্ট ফাইভ অক্সিজেন, এটা আমরা চার্টেই বলছি, আর এখানে হচ্ছে অক্সিজেনের টু পয়েন্ট ফাইভ।
না না সরি অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ আর কার্বনের হচ্ছে টু পয়েন্ট ফাইভ। সো এখানে বিয়োগ করলে ওয়ান আসতেছে, তাহলে তো এটা পোলার সমযোজী যৌগ হওয়ার কথা, ইন this sense হওয়ার কথা। বাট আমি কি বললাম, ওদের সংকরণের কারণে ওদের সরলরৈখিক একটা গঠন হয়ে যাচ্ছে না। সো দেখো যে আমরা বলছি যে কারা হচ্ছে না, এখন দেখো যে কার্বন ডাইঅক্সাইডের বেলায় এখানে একটা বন্ধন আছে, একটা সিও বন্ধন, দুইটা সিও বন্ধন আছে। সো এটার যদি একটা Dipole moment হয় বা এটার যদি একটা পোলারিটি হয় বা এটার একটা পোলারিটি হচ্ছে, সো এদের Dipole moment না ক্যান্সেল হয়ে যায়। সো এই কারণে ওদেরকে পোলার সমযোজী যৌগ বলাটা ভুল, এরা অ্যাকচুয়ালি অপোলার সমযোজী যৌগ। কিন্তু নাইন টেনে কিন্তু নাইন টেনে যেহেতু এখানে মানটা ওয়ান আসতেছে, সো আমরা ওয়ান বলে দিব, ঠিক আছে। সো ফোন কল দে ভাই, এটা একটা জিনিস। আর হচ্ছে কেন সমযোজী যৌগ গঠিত হচ্ছে এটা তো তোমাদেরকে দেখাই দিলাম। সো আমি আশা করি যে তোমাদের এই পোলার সমযোজী যৌগ এই জিনিসটা নিয়ে বা এই টপিকটা নিয়ে আর কোনো ভুল থাকবে না। বাট তারপরও তোমরা ভিডিওটা পজ করে এই এটা দেখতে পারো, আমি একবার সরে যাই সাইডে, ঠিক আছে। তোমরা এটা এভাবে দেখে নিও একবার, আশা করি আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।